যদি কখনো মনে হয় আপনি একা, তাহলে এই কথাটি ভাববেন না আপনার রব আপনাকে কখনো একা ছেড়ে দেবেন। বরং সবার দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি আমাদের প্রার্থনা শুনেন এবং আমাদের ডাকে সাড়া দেন যতবার আমরা তাকে ডাকি। এই গল্পটি তাহাজ্জুদ পড়া এক মেয়ের লাভ স্টোরি। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। তো গল্প শুরুর আগে প্রতিদিনের মতো আমরা সকলের জন্য দোয়া করে নেব এবং চলুন কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়ে কমেন্টে ডান লিখুন। হে আল্লাহ, আপনি আমার ফিলিস্তিনি ভাই বোন সহ দুনিয়ার সকল মুসলিম দয়াল নবীজির সকল উম্মতকে হেফাজত করুন দয়াল নবীজির উসিলায়। হে আল্লাহ, যারা ইসলাম থেকে দূরে আছে তাদেরকে আপনি হেদায়েত দিন এবং ইসলাম মেনে চলার তৌফিক দান করুন, আমিন। যারা যারা আমার ভিডিও দেখে এবং আমার কাছে দোয়া চায় তাদের সকল দোয়া তুমি কবুল করে নাও, আমিন। হে আল্লাহ, আপনি জিসিয়া, তারা, সুরাইয়া, মুনমুন, ইব্রাহিম, রিমু, নুসরাত, তন্নি, আয়েশা, আব্দুল মামুন, টুম্পা, তিশা, ফাইজুন্নেসা, ইয়াসমিনা, রফিকুল, মিম, তাসনিমা সহ আমার সকল মুমিন মুসলিম ভাই বোনদের চাওয়া পাওয়া পূরণ করো, আমিন। এই গল্পটি ফিজা রাইটার্স থেকে নেওয়া। এই গল্পটি এক মেয়ের, যে প্রতিদিন তাহাজ্জুদ নামাজে অনেক কান্নাকাটি করত আর আল্লাহর কাছে বারবার একই দোয়া করত যে, হে আল্লাহ, আমাকে আমার ভালোবাসা দিয়ে দাও, তুমি তো সবার মনের খবর জানো, তাই না? ইয়া আল্লাহ, তুমি তো জানো আমার অন্তরের খবর। ইয়া আল্লাহ, কতদিন পর্যন্ত সবর করব। এইভাবে প্রতিদিন সে পাঁচ ওয়াক্ত নামাজ ও তাহাজ্জুদে আল্লাহর কাছে তার ভালোবাসাকে চাইতো। এইভাবে অনেক দিন চলে যায়, মাস চলে যায়, সে তাহাজ্জুদে নামাজে শুধু তার ভালোবাসাকে চাইতো। তারপর একদিন তার সবরের জবাব দেওয়া হয়। জায়নামাজে বসে আল্লাহকে বলতে থাকে, ইয়া আল্লাহ, আমার ইবাদতে হয়তো কমতি আছে, তা না হলে এটা হতেই পারে না। যে আল্লাহ আমাকে অফুরন্ত ভালোবাসে, সে কিভাবে তার বান্দাকে কষ্ট পেতে দেখছে? সে কিভাবে আমাকে আমার ভালোবাসা দিচ্ছে না? সেই দিন ওই মেয়ে অনেক কান্না করে। এরই মধ্যে সেই মেয়েকে কেউ বলে উঠে, সাইমা, দেখো কে এসেছে। তখন সেই মেয়ে কোনো মতে তার চোখের জল মুছে যখন বাইরে আসে, তখন দেখে যে সেই ছেলেকে পছন্দ করত, যার ভালোবাসা দিনরাত আল্লাহর কাছে চাইতো, সে ছেলের বাবা মা এসেছে। তখন সেই মেয়ের চোখে খুশির কান্না চলে আসে এবং মেয়েটি ছেলের মাকে সালাম দেয়। এরপর বাসার সবাই কথা বলতে থাকে এবং কথায় কথায় ছেলের বাবা মেয়ের বাবাকে বলে, আপনার মেয়ে অনেক নেক, আমাদের ছেলের জন্য আমাদের এমনই বৌমা দরকার, আমরা শুধু আপনাদের মেয়েকে চাই, আর কিছু না। এটা শুনে মেয়েটি তার রুমে চলে যায় আর আল্লাহকে বলতে থাকে, ইয়া আল্লাহ, তুমি আমার দোয়া শুনেছ, আমি তো ঘাবড়ে গিয়েছিলাম, আমার মনে ভয় ছিল যে হয়তো তুমি আমার দোয়া কবুল করবে না, কিন্তু আমার আল্লাহ, আমার বিশ্বাস ছিল আমার মন থেকে ইবাদত ও তাহাজ্জুদ নামাজের উপর, যা তোমার প্রিয় নামাজ, তাহলে কিভাবে আমার দোয়া ফিরিয়ে দেওয়া হবে? হে আল্লাহ, আমি জানি তুমি তাই করো যা আমাদের জন্য উত্তম। যদি তুমি কাউকে তার চাওয়া জিনিস না দাও তাহলে সেটাও তার ভালোর জন্য। হে আমার দিনী বোন আর ভাই, যদি আপনার কোনো জিনিসের দরকার হয় তাহলে আল্লাহর কাছে মন থেকে দোয়া করুন।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।